হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি করে দেখাবো বরিশালের বিসকি ভাতের রেসিপি। এটা আমার নানি রান্না করতো, আমার নানির থেকে আমার আম্মু শিখছে, আর আমি শিখেছি আমার আম্মুর কাছ থেকে শিখে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। প্রথমে নিয়েছি চাল, তার মধ্যে দিয়েছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি পানি, দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। এরপর কড়াইটি গরম হওয়ার পরে দেখুন একে একে এভাবে চালগুলো দিয়ে দেব। এটা সাধারণ ভাত রান্না চাল ইউজ করছি। এরপরে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে ব্রাউন হওয়া পর্যন্ত। ব্রাউন হয়ে আসছে, এক একে এভাবে চাল ভেজে নেব এবং ঠান্ডা পানির মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর বিসকি ভাতের জন্য লাগবে নারকেলের দুধ। আগে থেকে আমি দুধটি বের করে রেখেছিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, নারকেল ছোট ছোট করে কেটে রাখছিলাম দিয়েছি। তারপর দিয়েছি হালকা পরিমাণে লবণ, দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গুড়, অল্প পরিমাণে দিতে হবে, বেশি মিষ্টি হবে না ভাতটা। দেন ভালো করে মিশিয়ে নেবেন এভাবে। দুধটা ফুটে যাওয়ার পরে আগে থেকে আমি ভেজে রেখেছিলাম যে চালটা 1 ঘন্টা, সেই চালটি ভালো মতন ধুয়ে নিলাম। ধুয়ে এবার দুধ যেটা ফুটে গিয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে ভালো মতন আবার নাড়াচাড়া করে দিবেন। বরিশালের একটি বিখ্যাত রান্না, খেয়ে দেখবেন। আমার কাছে খুব ভালো লাগছে, তো আপনাদের সাথে শেয়ার করছি আমি। দেখুন এভাবে কিছুক্ষণ 10 মিনিট রান্না করার পর পানিটা এভাবে শুকিয়ে আসছে। এমন সময় ভালো করে এভাবে নাড়াচাড়া করে দিতে থাকতে হবে যাতে না লেগে যায়। এই রান্নাটি অনেক ঝুরঝুরে করে করতে হয় এভাবে। দেখছেন এরকম ঝুরঝুরে হবে ভাতটা। আমার ভাতটি রেডি হয়ে গেছে, বিসকি ভাত। আমি এখন পরিবেশন করে নিচ্ছি সুন্দরভাবে। আপনারা যে যেমন চাইবেন সেভাবে সাজিয়ে নেবেন।
এরপর আমি ছোট ছোট টুকরা করে রেখেছিলাম নারকেল, সেটা দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। এভাবে আমি পরিবেশন করব। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সকলে Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।